রক্তের চর্বির পরিমাণ কিভাবে নিয়ন্ত্রণে রাখা যায়? প্রথমত, খাদ্যাভ্যাসের মধ্যে কিছু পরিবর্তন আনতে হবে। আমরা কি খাবো? আমাদের খাবারের মধ্যে শাকসবজি, ফলমূল, লাল চাল, আটা, দানাদার শস্য, সয়াবিন তেল, অলিভ অয়েল বা সীমিত পরিমাণে সরিষার তেলও খাওয়া যাবে। আমরা কি খাবো না? গরুর মাংস, খাসির মাংস সহ অন্যান্য চর্বি জাতীয় খাবারগুলো বাদ দিতে হবে খাবার তালিকা থেকে। কেক, পেস্ট্রি প্রভৃতি খাবারের তালিকা থেকে বাদ দিতে হবে। ব্যায়াম করতে হবে নিয়মিত। প্রতিদিন কমপক্ষে 30 মিনিট দ্রুত গতিতে হাঁটতে হবে। শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে। ওজন নিয়ন্ত্রণে থাকলে রক্তের চর্বিও অনেকটা নিয়ন্ত্রণে থাকে। মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখতে হবে। মানসিক চাপ থেকেও রক্তে কোলেস্টেরলের পরিমাণ বেড়ে যায়। সর্বোপরি ধূমপান ও অ্যালকোহল থেকে বিরত থাকতে হবে, কারণ উভয়ই রক্তের চর্বির পরিমাণ বাড়িয়ে দেয়। প্রিয় শ্রোতাবৃন্দ, আমাদেরকে নিয়মিত রক্তের চর্বির পরিমাণ পরিমাপ করতে হবে এবং প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিয়ে চিকিৎসা নিতে হবে।